ময়নারামো,
কি হইছে?
আমার লুঙ্গিগুলো আছে না, লুঙ্গিগুলো একটু সাবান দিয়ে ধুয়া দিও আজকে।
হ্যাঁ, তোমার গাছ শার্টটাও তো ময়লা, এটাও খুলে দিয়ে যাইও।
ময়লা থাকে, কাজ করি না, কাজের শার্ট ময়লা থাকলে কি হয়?
তারপরে ধুয়ে দিলে গন্ধটা যাইব গা।
গন্ধ নাই, এমনি সাবান দিয়ে ধুয়া দিলে একটু ভালো হবে তাই।
ধুয়ে যায় আমি দিয়ে দিব না।
ধুয়া দেবো। আর লুঙ্গিগুলো আছে না, তিনটা লুঙ্গি আছে, সবগুলো লুঙ্গি একটু ধুয়া দিও। হ্যাঁ,
আচ্ছা আমি দিয়ে দিব। শার্টটা খুলে দিয়ে যাইও, আর একটু হুইল পাউডার আইনা দিয়ে যাইও।
হুইল পাউডার আনতে হইব?
হ্যাঁ, হুইল পাউডার তো শেষ হয়ে গেছে।
নাই?
না,
এক পান লাইবা?
একবার প্যাকেট আনলে হইব।
হ্যাঁ,
একবার প্যাকেট আনলে হইব।
তিনটা লুঙ্গি আর তোমার কাপড় আছে না, ময়না কাপড় আছে না,
আছে, ওই হয়ে যাইব না।
এক পান লাইব না?
হ্যাঁ, একবার।
<laughs> ভাত খাইছা?
ভাত মাত ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ, খাইতে ভালো, ওই যে জ্বর যে ভালো হয় না, এই জন্য ভালো হয় না।
জ্বর গেছে কিন্তু মন করে কি মাথা ঘুরানি যায় নাই, আর ভাত টাত খাইতে মন চায় না।
ভাত খাইতে মন চায় না?
না।
<laughs>